দিন গেল তোমার পথ চাহিয়া, মন পড়ে সখী গো কারে লাগিয়া।
আমরা এখানে কাজির জাউ করেছি, এটা হচ্ছে আমের হোলি আর আর তেঁতুল দিয়ে, কারণ হচ্ছে আমাদের এখানে টক ফুল কিছু খুঁজে পাইনি। আর কাজির জাউয়ের সাথে সবচেয়ে ভালো লাগে হচ্ছে আলু ভর্তা, ভালো লাগে হচ্ছে লাল লাল করে শুটকি ভর্তা, ভালো লাগে হচ্ছে কালো জিরা ভর্তা। ভাবি এখানে কালো জিরা ভর্তা আর টক পাতা, চুকা পাতা বা টক পাতা আছে সেটা।
ভর্তা এরকম হয়ে গেছে টক পাতা
এখন ইটালিতে সব পাওয়া যায়।
পোড়ামরিচ, পোড়ামরিচ কেমন দেবেন না, আর পেঁয়াজও।
পেঁয়াজু।
কাজের জাউ, আলু ভর্তা, কালো জিরা ভর্তা, টক ভর্তা, শুটকি ভর্তা, সাথে পোড়ামরিচ। এখন আমরা খাবো এটা
আমরা আজকে
একসাথে খাবো খোলা আকাশে।
ইয়েস,
প্রথমে আলু ভর্তা, বিসমিল্লাহ। হুম, অনেক মজা। আমার পুরাতন ডায়লগ, এত স্বাদ কে?
অনেক মজা,
হুম, সাথে কালো জিরা ভর্তা, টক ভর্তা একসাথে। হুম, এখন নেবো শুটকি ভর্তা। এত স্বাদ কে, এত স্বাদ কে?
অনেক মজা।
হুম, আলু ভর্তা, শুটকি ভর্তা, কালো জিরা ভর্তা একসাথে মাখবো এখন, একদম মেখে। হুম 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 হুম।
দুপুরে খাওয়ার পরে একটা দেশীয় পান মিষ্টি জর্দা দিয়ে, কি যে মজা, যারা শুধু খেয়েছে তারাই বলতে পারে। কি বলবো ভাবি, তোমার কোনো কথা আছে বলো?
কোনো কথা নাই, শুধু খাওয়া চলবে।
পান খাবো, পান মিষ্টি জর্দা দিয়ে যখন অনেকদিন পর পান খাওয়া হয় তখন কিন্তু অনেক মজা লাগে, তাই না? তাই না ভাবি? পান।
চিয়ার্স। বিসমিল্লাহ। মিলাবো কেমনে?
দিন গেল তোমার পথ চাহিয়া, মন পড়ে সখী গো কারে লাগিয়া।